মকা আজকে পেয়েছি, তাড়াতাড়ি করে একটা কলা ছিঁড়ে নিয়ে ওইদিকে মানে মানে করে কেটে পড়ি। উফ, আজকে যা আনন্দ, এক কাঁদি কলা পেলাম, সবাই মিলে একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি, কি মজা। এদিকে তো আমার কলাটা শেষ, আমি কি ওইদিকে যাব আরেকটা কলা ছিঁড়তে? আমরা দুই ভাই এখানে বসে কলা ছিঁড়ে ছিঁড়েই খাচ্ছি। আমি এখান থেকে নড়বো না, আমি এখান থেকে নড়বো না, তোরা কলা নিয়ে কেটে পড় পর, আমি এইখানে বসে বসেই কলার গাদিটা শেষ করব। আজকে আমার মন ভালো নেই, তাই আমি কলা খাবো না, আমি এই কোনায় বসে থাকবো। আমি দলের হেড প্রধান, আমার নাম গোদা হনুমান। কী রে, তুই তো বসে বসে একাই খাচ্ছিস, আমাকে একটা ছিঁড়তে দে। এই কলাটা ছিঁড়ছেও না, একটু তাড়াতাড়ি করছি, ছিঁড়ছি, দেখ দেখ কলাটা ছিঁড়ছেও না। দাঁড়া, একটা টেনে নিয়ে তারপরে মানে মানে করে কেটে পড়ি আমি। কি জ্বালা, কলাটা ছিঁড়ছেও না ওইদিকে। যাক, আমি এখান থেকে নড়বই না, এখানে বসে বসেই আমি পেট ভরে খাবো। না, এবার চলে যাই বাগানে ভাই, পেট ভরে গেছে, এক কাঁদি কলা পেয়েছি আজকে, কি আনন্দ। ঠিক আছে, কলা আর বেশি নেই। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করো। সবাই ভালো থেকো। Thank you, thank you so much.